আজকের কনসেপ্টটা হলো কিভাবে বাজেট সমীকরণ থেকে বাজেট রেখা অঙ্কন করা যায়। আমরা পূর্বে শিখেছিলাম বাজেট রেখা কি, বাজেট সমীকরণ কি। এখন আমরা জানব বাজেট সমীকরণ থেকে বাজেট রেখা অঙ্কন করার পদ্ধতি। বাজেট সমীকরণ থেকে বাজেট রেখা অঙ্কন করা যায়। ধরি ভোক্তার আয় 100 টাকা। আমরা ধরে নিয়েছি কি ভোক্তার আয়টা হচ্ছে 100 টাকা। এখন এক্স এবং ওয়াই দ্রব্যের দাম হলো 10 টাকা এবং 5 টাকা, অর্থাৎ এক্সের দাম হচ্ছে 10 টাকা, ওয়াইয়ের দাম হলো 5 টাকা। এখন ভোক্তার বাজেট সমীকরণটা হবে, এই ভোক্তার বাজেট সমীকরণটা হলো 100 is equal to 10x plus 5y, অর্থাৎ 100 is equal to 10x plus 5y। Budget সমীকরণ থেকে বাজেট রেখা অঙ্কন করার ক্ষেত্রে আমরা এই সমীকরণটা ব্যবহার করে থাকি, অর্থাৎ এই সমীকরণ থেকে বাজেট রেখা অর্থাৎ এবি রেখাটা, বাজেট বা এবি রেখাটা পাশের চিত্রে অঙ্কন করে দেখানো হলো। সমীকরণ রেখাটা আমরা পাশে চিত্রে অঙ্কন করে দেখানো হলো। বাজেট রেখার চিত্রটা কি? এখানে এবি রেখা অর্থাৎ বাজেট রেখা হলো, এ বি রেখাটা হচ্ছে আমাদের বাজেট রেখা। এক্স দ্রব্য ও ওয়াই অক্ষে হচ্ছে ওয়াই দ্রব্য ও এক্স অক্ষে হচ্ছে এক্স দ্রব্য, আর এবি হলো আমাদের বাজেট রেখা। এক্ষেত্রে বাজেট রেখার ডালটা আমরা কি পড়েছিলাম? বাজেট রেখাটা ঢালটা সবসময় ঋণাত্মক হয়ে থাকে। এখানে এবি রেখাটা অর্থাৎ বাজেট রেখার ঢাল হচ্ছে del Y by del X, del Y by del X, del হচ্ছে পরিবর্তনশীল, আর del Y by del X is equal to -20, অর্থাৎ বাজেট রেখার ঢালটা সবসময় ঋণাত্মক থাকে। -20 by 10 is equal to 20 আর 10 হলে হবে হচ্ছে 2 হয়, অর্থাৎ বাজেট রেখার ডালটা সর্বদা ঋণাত্মক হওয়ার ফলে বাজেট রেখার ডালটা হলো -2।
আয় স্থির থেকে দ্রব্যমূল্যের পরিবর্তন হলে, বাজেট রেখার ক্ষেত্রে যদি আয়টা স্থির থাকে কিন্তু দ্রব্যের মূল্যের পরিবর্তন অনেক অনেক ক্ষেত্রে দ্রব্যমূল্যের পরিবর্তন হতে পারে, তাহলে বাজেট রেখার স্থান অসমান্তরালভাবে পরিবর্তন হয়। বাজেট রেখার স্থানটা অসমান্তরালভাবে, এটা যেমন এখন আয়ের পরিবর্তনের ফল, আয় ও দ্রব্যমূল্যের পরিবর্তনটা স্থির থাকার কারণে এবিতে বাজেট রেখাটা স্থির। আবার আয় স্থির থেকে দ্রব্যমূল্যের পরিবর্তন হলে বাজেট রেখার স্থান অসমান্তরাল বা অসমান্তরালভাবে পরিবর্তন হয়ে থাকে। আবার দ্রব্যমূল্য স্থির থেকে, আবার দ্রব্যমূল্যটা স্থির থেকে কি হবে? আয়ের পরিবর্তন। এতক্ষণ ছিল আমাদের আয়টা স্থির থাকবে, কিন্তু এখন হচ্ছে দ্রব্যমূল্যটা স্থির থেকে আয়টা পরিবর্তন হলে বাজেট রেখা স্থানান্তর হবে, কিন্তু সেটা সমান্তরালভাবে হবে। বাজেট রেখাটা স্থানান্তর হবে কিন্তু সেটা সমান্তরালভাবে হবে। আর আয় স্থির থেকে যদি দ্রব্যমূল্যের পরিবর্তন হয় তাহলে বাজেট রেখাটা অসমান্তরালভাবে স্থানান্তরিত হবে। তাহলে সমানভাবে সমান্তরালভাবে স্থান পরিবর্তন করে, আয় স্থির থাকলে সমান্তরালভাবে পরিবর্তন করে থাকে।